ভুলিহানা হামরি বতিয়া কে। Bhojpuri পড়ার মতন ম্যাক হয়নি, বুঝতে পারছেন? হ্যাঁ, Bhojpuri পড়ার মতন ম্যাকই হয়নি, যার কারণে পড়তে পারি না। ভুলিহানা হামরি বতিয়া কে। তিনটা জালসা করে যতনি কষ্ট না হয়, ওর থেকে বেশি হয়ে গেল জি। হ্যাঁ, ভুলিহানা হামরি বতিয়া কে রখিহা খয়াল জি, भूलिहा ना हमरी बतिया के रखिहा ख्याल जी, हर गिजना हर गिजना छोड़िहा तो पंजगाना नमाज जी, भूलिहा ना हमरी बतिया के। नबी जी की बतिया हर दम याद रखिहा तू, उस्वातुन हसना का दिल में रखिहा जूस्ते जू। नबी जी की बतिया हर दम याद रखिहा तू, उस्वातुन हसना का दिल में रखिहा जूस्ते जू। ऐसन अडियल देहलस हमके, ऐसन अडियल देहलस हमके रखिहा ख्याल जी, हर गिजना हर गिजना छोड़िहा तू पंजगाना नमाज जी, भूलिहा ना हमरी बतिया के। আল্লাহ নবী বললেন, ও বন্ধু শুনেলেন, নবীজি বলছেন যে তুমি এক নম্বর লাভ দানের হলো যখন বান্দা আল্লাহকে দেয়, আল্লাহ তার জীবনের খরচের জামানত লিয়ে লাই, এক নম্বর ফায়দা। দুই নম্বর নবীজি বলছেন ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন ফামাল্লাম ইয়াজিদ ফাবিকালিমাতিন তাইয়্যিবা। আল্লাহর রাসূল বলছেন মানুষকে সাদকা জাহান্নাম থেকে বাঁচিয়ে নেবে, সাদকা মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবে। এই জন্য নবী বললেন তোমরা বেশি বেশি সাদকা করো, তোমার কাছে যদি না থাকে ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, যদি একটা খাজুরের টুকরা থাকে ওটাই তুমি সাদকা করো, করে জাহান্নাম থেকে বাঁচো। তোমার কাছে যদি একটা খাজুরের টুকরা থাকে ওটাই সাদকা করে জাহান্নাম থেকে বাঁচো। ফামাল্লাম ইয়াজিদ, তুমি এত গরিব, তোমার কাছে সেটুকুও নাই, একটা খাজুরের টুকরাও নাই যে তুমি দান দিবা সাদকা করবা। নবী বলছেন ফাবে কালেমাতিন তয়্যিবা, কাউকে একটা ভালো কথা বলে দুনিয়াতে সাদকা বানাও। মানুষকে যদি একটা ভালো কথা বলা যায়, একটা লোক চুরি, একটা লোক গাল দিচ্ছে, যদি খালি বলে দেন ভাই গাল দিয়েন না, আপনার একটা নেকি সাদকা করার নেকি পাওয়া গেল।
পান্তাপাড়া থেকে কি নাম?
মাকসুদ মাকসুদ
মাকসুদ ভাই, বাপের নাম?
আব্দুল মালেক।
বাপের নাম আব্দুল মালেক। পান্তাপাড়ার মাকসুদ, বাপের নাম আব্দুল মালেক, উনি জি পান্তাপাড়া পাঞ্জিপাড়া জি পঞ্চাশ কেজি আলু। আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইলাহাল আলামিন, তোমার বান্দা বান্দির আল্লাহ হাজার পাঁচশো দুশো একশো করে আল্লাহ, এমন কি আল্লাহ পান্তাপাড়ু পান্তাপাড়া থেকে আল্লাহ ভাই মাকসুদ আলম সাহেব উনি পঞ্চাশ কেজি আলু দিয়েছেন। ইলাহাল আলামিন, তুমি জমিনের উদ্ভিন্ন শক্তিকে বাড়িয়ে দাও আল্লাহ, ভাইয়ের কামাইতে বরকত দাও, সুখের জীবন দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আল্লাহুম্মা আমিন। নবী বললেন ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, তোমার কাছে যদি একটা খাজুরের টুকরা থাকে ওইটাই সাদকা করে জাহান্নাম থেকে বাঁচো। ফামাল্লাম ইয়াজিদ, তোমার যদি সেটাও না জুটে খাবে কালেমাতিন তাইয়্যিবা, একটা ভালো কথা কাউকে বলে যাও, বলে ওটাকে সাদকা বানাও জাহান্নাম থেকে বাঁচার জন্য। এই হাদিসে বুখারীর বোঝা গেল মানুষকে জাহান্নাম থেকে সাদকা বাঁচিয়ে নেবে। দু নম্বর ফায়দা হলো। তিন নম্বর সাদকার গুণ আপনাকে বলি। নবীজি বলছেন মা নাকাসা সাদাকাতুম মিন মালিন, যারা সাদকা করে তাদের মাল জীবনও ঘটে না। চার নম্বর সাদকার গুণ শুনবেন। আল্লাহ পাকের নবী বলছেন মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফিহি ইল্লা ওয়া মালাকানে ইয়ানজিলানে ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা ওয়া ইয়াকুলুল আখারু আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। রাওয়াহুল বুখারী। আল্লাহ পাকের নবী বলছেন প্রত্যেক দিন সকালে যখন আমরা ভোর করি ওই সময়তে আসমান থেকে জমিনে দুটি ফারিস্তা নেমে আসেন, মালাকানে ইয়ানজিলানে, দুইজন ফারিস্তা প্রত্যেক দিন ফজরের পরে জমিনে নেমে আসে। ফায়াকুল আহাদুহুমা, তার দুইজনের মধ্যে একজন বলেন, ওই দুটি ফারিস্তার মধ্যে একজন বলেন আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, এই আল্লাহ যারা তোমার পথে খরচ করে তাদের মালকে তুমি বাড়িয়ে দাও। ওর লেগে নেক দোয়া কর, আল্লাহ মালকে বাড়িয়ে দাও। ওয়ায়াকুলুল আখার, এবং দ্বিতীয় ফারিস্তাটা বলেন আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা।
একটা বে মেহমান বেওয়া দোয়া করতে।
একজন বেওয়া মহিলা, আচ্ছা সবার জন্য দোয়া করব, একজন তিনশো টাকা, এক ভাই একশো টাকা, একজন বেওয়া মহিলা একশো টাকা।
আইনাল হক দিলে আর দাদা আর হান্নালে দোয়া।
আইনাল হক, হ্যাঁ রে ভাই নাম হলো আইনাল, আর দুশো তিনশো টাকা দিয়ে করে দিলে ফাইনাল। হ্যাঁ কি বলছিলাম? আল্লাহ পাকের নবী বলছেন দুজনের মধ্যে একজন কি করে মানুষের লেগে নেক দোয়া করে, বান্দার জন্য কি বলে আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, এই আল্লাহ যারা তোমার পথে খরচ করে তার মালকে বাড়িয়ে দাও। ওয়ায়াকুলুল আখারু, দ্বিতীয় ফারিস্তাটা বলেন আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, এই আল্লাহ যারা খরচ করে না, দিনের কাজে দেয় না, নেক কাজে ব্যয় করে না, আল্লাহ তাদের মালকে তুমি ধ্বংস করে দাও। অনেক সময় মানুষকে দেখবেন কই মুলি সাহেব কামাই ধামাই তো কম হয় না জি, কিন্তু টাকাই টিকে না, টাকাই টিকে না, আজই আতি বরবাদ কাল আতি বরবাদ। ফারিস্তার বদদুয়া লিয়েন না, না তো এরকম হয়েই যাবে জানেন। ফারিস্তার নেক দোয়া লেন, সাহিহ বুখারীর হাদিস। আপনারাকে বলি একশোটা টাকা বড় কথা নয়, পঞ্চাশ টাকা টাকা বড় কথা নয়। হ্যাঁ দেন একশো টাকা দেহিয়া এতনা মোট বা নোট একদম ছোট বা এমে কাম না হই। পঞ্চাশ কিলো ভুট্টা, কি নাম? জহাকালী গ্রাম, শাহপুর, জহাকালী সাহেব শাহপুর। বাবার নাম ইব্রাহিম, বাবার নাম ইব্রাহিম। কেন না হলে তোর রাত থাকলে গড়বড় হয়ে যাবে তো। হ্যাঁ আলহামদুলিল্লাহ একশো টাকা ভুট্টা, একশো টাকা এবং আল্লাহ পঞ্চাশ কেজি ভুট্টা এই আল্লাহ তোমার নবীর মাদ্রাসায় দিয়েছেন, আল্লাহ গো তুমি কবুল করে নাও, হায়াতকে দারাজ করো। আসেন বন্ধুরা, ফারিস্তার নেক দুয়ালেন, কালকে সকালে আপনার জন্য দশটা টাকা দিবেন, ফারিস্তা দোয়া করবে, দিবেন না পকেটে রেখে নিবেন, ফারিস্তা বদদুয়া করবে, বদদুয়া লেগে যায় বাড়ি বারবাদ হয়ে যাবে, নেক দোয়া লেগে যায় বাড়িতে দৌলত ভরে যাবে। আরো চলেন আপনাকে দানের ফজিলত শোনায়। ও বন্ধুরা আমার, এই সাদকা মানুষকে কবরের সিদ্ধান্ত থেকে, মানুষকে কবরের কষ্ট থেকে বাঁচিয়ে নেবে। এক হাজার টাকা, কি নাম ভাই? কাউসার আলাম ভাই আমার, এক হাজার টাকা, এক কুইন্টাল ভুট্টা। এই আল্লাহ কাউসার ভাইয়ের এক কুইন্টাল ভুট্টা এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো, হায়াতকে দারাজ করো, সুখের জীবন দান করো, এলাহাল আলামিন তুমি মনের আশাকে পূরণ করো, আমিন আল্লাহুম্মা আমিন। আরো দানের কি গুণ আছে? আজকে সূর্যটা আপনারা দেখছেন, এটাই শেষ কথা বলছি, আর আগে বাড়তে পারবো না কারণ অনেক লম্বা হয়ে গেছে, আর বক্তা চলে এসেছে নাকি? আচ্ছা, তো এই হাদিসটা শুনেন। আজকে সূর্যটা কত উপরে আছে ভাই? কতটা উপরে আছে? কোটি কোটি মিলিয়ন মিল উপরে আছে। তারপরে সূর্যের তাপ কত হয় চৈত বৈশাখ মাসে? এত তাপ হয় যে মাঠে আমরা টিকে দু চার ঘন্টা থাকতে পারি না, কোনো ছায়াতে যায় মাথা আড় করি, পানি পান করি, ঠান্ডা জল পান করি, মা রাস্তাঘাটে বের হলে মাথার উপরে একটা ছাতা ধরি। হ্যাঁ দোয়া করবো। কত আছে বাজান? তিন হাজার আর দু হাজার নেন। হ্যাঁ কোন গ্রামের মানুষ না?
রাখেন, আমরা বাকি টাকি রাখি না, দিয়ে দিলাম।
হ্যাঁ বাজু তাহলে একবারে চেহারাটা একবারে সারা চেহারাটা আমার বড় খালুর মতনই আছে জি।
না খালো হয় গেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখ খালুর লাইক বেসা আছে, হারু দেখিয়ে দিছি।
খালু আচ্ছা যাক, শোনেন, আর দু হাজার টাকা, আর দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা পুড়ে দেন।
দেন না
হ্যাঁ,
আর ছাড়েন না, আমি
কি নাম? মোখতার আলম বাবজি আমার পাঁচ হাজার টাকা। হ্যাঁ,
ইনাইয়া দিয়েছি।
আরে এক হাজার দিন যান, আপনারও থাকে আরো থাকে না রে তাকবীর। চার হাজার টাকা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ গো বাবজি মুখতার আলম সাহেবনি চার হাজার টাকা। ইলাহাল আলামিন দুশো একশো পাঁচশো করে অনেকজন আরো দিয়েছে, সবারই দান আল্লাহ গ্রহণ করো। আল্লাহ সবারই রোজি রোজগারে বরকত দাও, খেতিতে বাড়িতে তারাক্কি দাও, আল্লাহ বাড়ির বিপদ আপদ দূর করে দাও, মৃত্যুবাসীদের কবর উজ্জ্বল করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। আরেক ভাই আমার পঞ্চাশ টাকা, তারপর তি আল্লাহ তুমি হয়ে যাও শাখা। ও বাবারি দোয়া করি পাক পারওয়ার স্থান দিও আল্লাহ জান্নাত মাঝের। আমিন, আল্লাহুম্মা আমিন। কি বলছিলাম? ওই চৈত্র মাসের সময় রোদ রাস্তায় বের হলে মাথার ওপরে ছাতা ধরতে হয়, পায়ে জুতো জুতো ছাড়া চলতে পারি না। ওরে বাপরে, আগে ঝিকতে আমরা হাত খান টানছে যে বলি সব ধরে নেবে। হ্যাঁ, আমার হাতে কি চুম্মুক আছে নাকি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। ভাইজান আমার আল্লাহ পাঁচশো টাকা, তারপর আল্লাহ তুমি হয়ে যাও শাখা। আমিন, আল্লাহুম্মা আমিন। বক্তা চলে আসছেন, হাদিসটা খালি শুনেলেন এক মিনিটে। তো আপনাকে বলে যাচ্ছি, কথাটা আমার দিকে লক্ষ্য রাখবেন। তো এত উপরে সূর্য থাকা সত্ত্বেও এত তাপ, তাহলে কিয়ামতের দিন কত মাথার এক মিল ওপরে হবে। তাহলে পারে বলেন তো সূর্যটার তাপ কিরকম হবে? আর আজকে তো পরনে কাপড় আছে একটু আড়িয়ে লাই, সেদিন পরনে একটা কাপড়ও থাকবে না, একটা ছাতা থাকবে না, মাথায় ধরবেন তো একটা ছাতাও থাকবে না, কিয়ামত হাসরের মাঠে একটা গাছও থাকবে না যে আড় হবেন, একটু জলও থাকবে না। তাহলে কষ্টটা কিরকম হতে পারে? নবীজি বলছেন ইন্নামা ইয়াস্তাজিল্লুল মুমিনু ফি জিল্লি সাদাকাতিহি, সেই দিন মুমিনেরা এই যে দুনিয়াতে সাদকা করেছে, এই সাদকার ছায়া তলে মাথা আড় করবে। সেদিন এই সাদকা আপনার মাথার উপরে ছাতা হয়ে দাঁড়াবে, আপনাকে ছায়া করবে। এজন্য একটা হাসরের মাঠে ছাতার জন্য ব্যবস্থা দুনিয়া থেকে বেশি লয়, দশটা লোক আছেন তাই একশোটা করে টাকা এ নিয়তে দিবেন। ইন্নামাল আমালু বিনিয়াত, আপনার নিয়ত যদি ওইটাই হয়, অন্তরে নিয়ত করেন আল্লাহ সেদিন ছাতা কিনবার মতো পকেটে টাকা থাকবে না, সেদিন একটা পরনে কাপড় থাকবে না মাথায় আড় করব, আল্লাহ সেই দিন তুমি একটা ছাতা দোকান থাকবে না কিনবো, তুমি একটা আমার মাথার উপরে ছাতার ব্যবস্থা করে দিও। এক ওই নিয়তে একশোটা টাকা দিচ্ছি একটা ছাতা কিয়ামতের মাঠে ছাতা মাথায় দেওয়ার জন্য। একটা ছাতা কিনেন তো দশটা লোক এরকম নিয়তে নিয়ে একশো টাকা যে আমি নিব একটা ছাতা, আলহামদুলিল্লাহ। আল্লাহ পঞ্চাশ কিলো আলু কোনটা থেকে? পান্তাপাড়া। কি নাম? আবু তাহির। বাপের নাম আবু তাহির, বাপের নাম ইসমাইল, পান্তাপাড়া, পঞ্চাশ কিলো আলু। হ্যাঁ, আল্লাহ, আল্লাহু আকবার। দেখেন দূরের মানুষ কিরকম সুন্দর দান করেছে। পারবেন না একশো টাকা করে টাকা দিতে? কিয়ামতের মাঠে একটা ছাতার জন্য আপনার মাথার উপরে ছাতি থাকবে, আপনি নিজকে আড় করবেন, বাঁচাবেন। কারণ নবী বলেছেন ইন্নামা ইয়াস্তাজুল মুমিনু ফি জিল্লি সাদাকাতিহি, মুমিনেরা সেদিন সাদকার ছায়ার তলে মাথা আড় করবে। এই সাদকা আপনার মাথায় ছায়া করবে। মোকারির চলে এসছেন, বসিয়ে রেখে কথা বলবো না, বেয়াদবি হবে। এই জন্য আপনার কাছে বিদায়ের আগে এটুকু আবদার করছিলাম যে দেখি দশটা লোক এরকম আছে কিনা যিনারা আল্লাহর ভয়ঙ্কর হাসর থেকে বাঁচার জন্য, তাপ থেকে বাঁচার জন্য আপনি একশোটা করে টাকা দেবেন। আমার মা বোনেরা চাদর যাবে, আপনারা এই নিয়েতে একটা একশোটা করে টাকা দিয়েন যে আমি হাসরের মাঠে একটা ছাতা নেব মাথায়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ তিন চারটা ভাই বুঝতে পেরেছেন আমার কথা, নিজের ব্যবস্থার জন্য একটা ছাতার জন্য একশো করে টাকা দিয়েছেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আরও দুটো এসছে, আলহামদুলিল্লাহ হাত তুলে দিয়েছি দুয়াতে। এর মধ্যে মধ্যে যদি কেউ দিতে চাইলে আমার হাতে দিয়ে দেবেন, আমি দুয়ার হাত তুলে দিয়েছি, যদি দেওয়া থাকে দিয়ে দেবেন। খাস নিয়ত করবেন, কেন প্রত্যেকটা কাজ নিয়তের ওপরে হবে।
বোচা গাড়ি শুকুর দিয়ে একশো টাকা, একশো টাকা আমার।
কোন কোন বাড়ি?
বোচা গাড়ি শুকুর
বোচা গাড়ি, হ্যাঁ সুকুদ্দি মানে আব্দুল শাকুর আমার মিতে, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ আচ্ছা একশো টাকা, দুইজন দুশো টাকা।
শুকুর দিলাম একশো টাকা।
দেখেন অনেকজন দিয়েছেন এই যে একশো একশো করে টাকা, আলহামদুলিল্লাহ। ছাতার জন্য কেয়ামতের মাঠে মাথার উপরে ছায়া নিবে। এই আল্লাহ, ওই ভীষণ তাপ কত কষ্টর হবে চিন্তা করেন। আজ এত উপরে সূর্য, তারপরে যদি এত তাপ হয় টিনে হাঁটা যায় না। আর কি বলেছে সাহেব, জমি তাম্বে কি হোগি আসমা ফৌলাদ কা হোগা। তাম্বার জমি কেমন করে পা রাখা যাবে? আল্লাহু আকবার। চিন্তা করেন, মাহাশার কে ধূপ আসে যেদিন যার তো বাদানাওয়া, महाशर के धूप से যেদিন জর তো বাদানাওয়া, তারস তো পানিয়া বিনু হামনি কে মানাওয়া। পানির লেগে ছটপট ছটপট করবে। হাউজে কাউসার কে পানিয়া নবী সে পিলাই দিহিয়ানা, আল্লাহ নবী কে अंगना দিখাই দিহিয়ানা। সেই দিন আমার নবী হাউজে কাউসার পান করাবেন। এই আল্লাহ সবাইকে আমাদের নবীর হাতের হাউজে কাউসার পান করায়ো। যাক আলহামদুলিল্লাহ, আপনারা মূল্যবান সময় আমাকে দিলেন, মূল্যবান দান আমার হাতে দিলেন। আমি আপনাদের জন্য প্রাণ খোলা দোয়া করেছি আর ইনশাল্লাহ করব। আর আমার দোয়া করা বেশিরভাগ ভাই শেষ রাতে, মানে আমি দোয়া কবুল হয় বেশিরভাগ কখন?
রাতের শেষ ভাগে ফজরের আগে আল্লাহ যখন নিচে আসমানে চলে আসেন, ওই সময়তে যে দোয়া করা যায় ওই সময়তে দোয়া কবুল হয়। আমি মুসাফির রাস্তায় থাকি, ওই সময়তে এক তো মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন, দ্বিতীয়তে আমি ওই টাইমটাতে দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ তোমার পাক কোরআনের ওয়াসিলা দিয়েছি, কত রকমের হাদিস শুনিয়ে, কত রকমের জান্নাতের আশা দিয়ে, কত রকম কথা বলে আল্লাহ মানুষের কাছে দিয়েছি। এই আল্লাহ তুমি বড় আশা করে ওরা দিয়েছে, তুমি পুরা না করলে আমি বাইমান হয়ে যাব। এলাহাল আলামিন, তুমি প্রত্যেক মানুষের মনের আশাকে পূরণ করো। এই আল্লাহ তুমি ইজ্জতের মালিক, এই আল্লাহ তুমি জিল্লতের মালিক। মালিক আমার জবানের কথা আল্লাহ তুমি দাম থো। এই আল্লাহ কোরআন হাদিসের কথা বলে মানুষকে দিয়েছি, আল্লাহ তোমার কালাম পাক পবিত্র, আল্লাহ তুমি মানুষের অন্তরের ভিতরে বসিয়ে দিয়েছো, মানুষ দান করেছে। আল্লাহ তার মাতা পিতা দাদু দাদি নানা নানি, আল্লাহ যত আত্মীয় স্বজন কবরে গেছে, এলাহাল আলামিন তুমি সবার ক্ষমা করে দাও। এই আল্লাহ আমার ভাই বাপজানেরা আল্লাহ পরিশ্রম করা টাকা এই তোমার নবীর মাদ্রাসায় দিয়েছে জান্নাতের আশায়। আল্লাহ তোমার জান্নাত চোখে দেখে নাই, তবে এত বিশ্বাস, আল্লাহ তোমার জাহান্নাম চোখে দেখেনি, তারপরও এত ভয় করে এই তারা খরচ করেছে। আল্লাহ যারা জাহান্নাম না দেখে এত ভয় করে তাদের তুমি দেখতেই দিও না। এই আল্লাহ যারা জান্নাত না দেখে এত বিশ্বাস করে আল্লাহ তুমি জাহান্নাম থেকে তারাকে দূর করিও না। এই আল্লাহ তো সকল বাবজির তুমি কামাইতে বরকত দাও, কুঠিতে কাঠাতে হাঁড়িতে খোলাতে বরকত দাও, জমি জায়গাতে বরকত দাও। আল্লাহ আমার মা খালাদের তুমি আবেদা সাজেদা সলেহা করে দাও, স্বামীর সহগানি করে দাও। আল্লাহ মা খালাদের তুমি আপদ বিপদ দূর করে দাও, সবাইকে সাবরে জামিল দান করো। রব্বানা তাকাব্বাল দুনা ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমার বলার দ্বারাই যদি কাউকে কষ্ট হয়ে থাকে ক্ষমা করবেন। হাদিস কোরআন বলতে যদি কোনো কথা আমার এদিক ওদিক হয়ে থাকে বলবেন, দেখে নিব। দুয়ার আশা রেখে আজকে এখান থেকে ইতি করছি। হায়াত বাকি, মুলাকাত বাকি। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ সুম্মা মাশাআল্লাহ। যাই হোক, আমরা এতক্ষণ শেখ আব্দুল শুকুরের বক্তব্য শুনছিলাম। এখন আমাদের প্রধান বক্তা, এই জালসার যিনি প্রধান বক্তা ফাজিলাতুশ শেখ জনাব মাওলানা হাফিজ মাহবুব মুর্শিদ সাহেব, আন্তর্জাতিক বিষয়ক ও ঐতিহাসিক বক্তা, ডাইরেক্টর আল আলম মিশন মুর্শিদাবাদ, তিনি আমাদের স্টেজে এসে উপস্থিত। অতএব আপনাদের কাছে অনুরোধ, যারা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন তারা প্যান্ডেলে এসে বসুন, এবং মা বোনদেরকে বলবো যারা আপনারা জালসা শুনতে এসছেন তারা বসেন। আমাদের সাইকের মিষ্টি ভাষায় আমাদের তিনি বক্তব্য।